আল্লাহ তাআলাই সমস্ত প্রশংসার মালিক, যিনি তার বান্দাদের প্রশংসা শোনেন এবং প্রশংসাকারীর প্রতি রহমত বর্ষণ করেন, সেই সাথে নেয়ামত বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক। তিনি যেভাবে ইচ্ছা করেন স্বীয় কুদরতের প্রকাশ ঘটান। আল্লাহ প্রদত্ত অলৌকিক ক্ষমতা নবীদের মাধ্যমে মুজিজা রূপে এবং আউলিয়া কেরামের মাধ্যমে কারামত রূপে প্রকাশিত হয়। মুজিজা বা কারামত কোনো অর্জিত শক্তি নয়, বরং তা আল্লাহ প্রদত্ত। তাদের অলৌকিক ক্ষমতা সত্য এবং সন্দেহাতীত। এটি মৌলিক বিশ্বাসের অন্তর্গত একটি বিষয়। কারামত আল্লাহর ইচ্ছাতেই আউলিয়া কেরামের নিকট থেকে প্রকাশিত হয়, যাতে মুমিনের ঈমান আরও সুদৃঢ় হয়। আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর আর কোনো নবী আসবেন না। তবে তার উম্মতের আউলিয়ায়ে কেরামের মাধ্যমে প্রকাশিত হতে থাকবে কারামত, যা তার পরোক্ষ মুজিজা। পূর্ববর্তী নবীগণের উম্মতের অলিদের কারামত আর প্রকাশিত হবে না। শেষ নবীর আবির্ভাবে তাদের দায়িত্ব রহিত হয়ে যায়। তবে শেষ নবীর জামানায় আউলিয়ায়ে কেরামের কারামত অব্যাহত থাকবে। আল্লাহর অলিগণ হচ্ছেন বান্দার প্রতি আল্লাহর অনন্য অনুগ্রহ। তাদের মহিমা বর্ণনা ও অবদান প্রকাশ কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। বড়পীর গাউসুল আজম হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন গর্ভজাত অলি। তার অসংখ্য কারামত প্রকাশিত হয়েছে। তাফসিরে নাইমির গ্রন্থকার সূরা আনাম এর 99 নং আয়াতের তাফসির প্রসঙ্গে বলেন, বাগদাদের এক বিধবা মহিলা তার একমাত্র পুত্র সাইয়েদ কবির উদ্দিন ওরফে শাহ দৌলাকে বিবাহের জন্য বরযাত্রীসহ নৌকায় প্রেরণ করেন। ফিরতি পথে প্রবল তুফানে নৌকা ডুবে যায় এবং বরযাত্রীসহ পুত্র ও পুত্রবধূ ডুবে মারা যায়। মহিলা বিলাপ করতে থাকে এবং নদীর কিনারে বসে পাগলের মতো কাঁদতে থাকে। ১২ বছর পরে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওই পথে যাচ্ছিলেন। মহিলার করুণ কাহিনী শুনে তার হৃদয় বিগলিত হয়। তিনি আল্লাহর দরবারে দোয়া করেন এবং সঙ্গে সঙ্গে নৌকাটি বরযাত্রীসহ পানির উপরে ভেসে ওঠে। মহিলা পুত্র ও পুত্রবধূকে ফিরে পেয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। কিছুদিন পর মহিলা মৃত্যুবরণ করলে তার পুত্র শাহদৌলা আজীবন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর খিদমত করার সিদ্ধান্ত নেন। এরপর সে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর দরবারে হাজির হন। সেখানে অবস্থান করতে থাকেন। একদিন তাহাজ্জুদের সময় গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি অজু করার সময় শাহদৌলা স্বেচ্ছায় অজুর 5 ফোঁটা পানি নিয়ে তাবারক হিসেবে পান করেন। তিনি দোয়া করেন, আল্লাহ যেন আমার বয়স 100 বছর বাড়িয়ে দেন। আল্লাহর দরবারে এই দোয়া কবুল হয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন 561 হিজরিতে। এর ঠিক 500 বছর পর বিভিন্ন দেশ ভ্রমণ করে 1061 হিজরিতে শাহদৌলা পাঞ্জাবের গুজরাটে গিয়ে ইন্তেকাল করেন। তার মাজার এখনও গুজরাটে বিদ্যমান। আল্লাহর অসীম রহমত এবং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার কারামত চিরকাল জীবিত থাকবে। সুবহানাল্লাহ।